আজকে আমি পারফেক্টভাবে কিভাবে রসমালাই বানাতে হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা বানাতে তেমন কিছু লাগবে না, শুধু 10 টাকা দামের কয়েকটা গুঁড়া দুধের প্যাকেট হলেই হবে। আর তার সাথে সামান্য চিনি, দুধ আর হচ্ছে ঘি দিলেই হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো এখানে আমি 10টা গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, সবগুলো প্যাকেট থেকে ঢেলে নিলাম। আর সামান্য একটু বেকিং পাউডার আর এক চামচ ঘি দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। এখন একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমটা আমি অল্প অল্প করে ঢেলে একটা সফট do তৈরি করব এইভাবে করে। আর এই ডোটা ভীষণ আঠালো হবে। তো আঠালো হলেই বুঝতে পারবেন যে আপনার ডোটা মিষ্টি বানানোর জন্য একদম পারফেক্ট হয়েছে। তো এভাবে করে আমি এই ডোটা বানিয়ে ঠিক আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দিলাম। আর এখানে আমি শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়েছি। আর এখানে হচ্ছে পরিমাণ মতো চিনি দিলাম, কয়েকটা এলাচ দিয়ে আমি ভালো করে জাল করে নিলাম। তো এখানে অল্প করে জাল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এখানে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এখন এগুলো আমি মিষ্টির শেপ দিব। আর এটা এতটাই সফট হয়েছে যে এইরকম আঠালো হয়েছে। আর এটা খুবই হালকা করে, হালকা হাতে বা আলতো হাতে এটা আমি মিষ্টির ডো দিয়ে বানিয়ে নেব। এভাবে করে একটা মিষ্টির শেপ দিচ্ছি, খুব একটা চাপ দেওয়া যাবে না, এভাবে করেই আমি বানাবো। তো আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি আসলে কিভাবে বানাতে হবে। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি শিরাটা আবার গরম করে তার মধ্যে আমি এক এক করে মিষ্টিরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একদম হাই হিটে প্রায় 15 মিনিট ধরে জাল করব। আর এটার জাল করার প্রসেসটা একটু অন্যরকম, দেখেন আপনারা। এই তো ঢাকনা দিয়ে ঢাকবো, আবার খুলে দেব। ঠিক এইভাবে আমি 15 থেকে 16 মিনিট এইভাবে আমি জাল দিয়ে নিয়েছি। আর যখন একটু ঘন হয়ে আসছে এই শিরাটা, তখন আমি হালকা গরম পানি অ্যাড করলাম। করে আবারও আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। নিয়ে তারপর এটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরেই তো আমি উঠিয়ে নিচ্ছি। তো মিষ্টিটা বানানো যেমনই হোক না কেন খেতে ভীষণ মজা হয়েছিল। একটা আমি উঠিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি আসলে কতটা সফট হয়েছে।